হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু চরকা ব্র্যান্ডের একদম পিওর কাতান শাড়ি নিয়ে আসলাম। তো এক এক করে সবাইকে প্রত্যেকটা কালারগুলো দেখিয়ে দিব
এগুলো প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, এগুলো
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার হবে। আর এবং প্রাইসটা আমি একবার শেষে বলে দিব। তো আগে আমরা কালারগুলো দেখাই।
খুবই সুন্দর,
দেখেন, এটা মেরুন কালারের মধ্যে চরকা ব্র্যান্ডের, হ্যাঁ মেরুন কালারের মধ্যে চরকা ব্র্যান্ডের, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই পিওর কাজ করে, একদম সফট শাড়িগুলো খুবই সফট হবে।
খুবই সুন্দর কাতানগুলো কিন্তু অনেক সফট এগুলো। হ্যাঁ,
দেখেন এটা অল ওভার কাজ হবে এবং আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, আঁচলটা খুবই গর্জিয়াস এবং ম্যাট জরিতে কাজ করা হবে।
এগুলো ম্যাট জরিতে কাজ করা ভাই, বলে দিই। হ্যাঁ,
দেখেন এটা মেরুন কালারের মধ্যে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে আপনারা অর্ডার করে দেবেন।
অনেক সুন্দর।
আর আমাদের শোরুমে আসতে চাইলে খুব সহজে চলে আসতে পারেন।
এটা কিন্তু ব্লাউজটাও গর্জিয়াস, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস,
আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায়। দেখুন ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, খুবই গর্জিয়াস ব্লাউজ হবে।
অনেক বড় ব্লাউজ আপনার।
আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা হবে এবং আঁচলটা খুবই সুন্দর হবে। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন এবং আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। দেখেন গ্রিন কালারের মধ্যে একদম খুবই সুন্দর শাড়ি।
ওয়াও, কত সুন্দর কালারটা দেখেন।
এটা কিন্তু বাইরে মিনিমাম কত টাকা ইসলাম ভাই?
এগুলো বাইরে নিতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে এগুলো, ঠিক আছে? তো আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, এটা
দেখেন বাইরে থেকে নিতে হলে 4 থেকে 5 হাজার টাকা। তো আজকে কি অফার দিয়ে দিচ্ছেন এটা?
অফার প্রাইস দিয়ে দিব, একদম একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাই।
দেখেন কত, এটা কত দিবেন আজকে?
এটা প্রাইস দিয়েছি আমরা 1500 টাকা।
দেখেন মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন এত অল ওভার, একদম অল ওভার পিওর একদম কাতান শাড়ি কাজ করা এবং আসলটা খুবই গর্জিয়াস, যেটা কিনা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দেবো আজকে।
খুবই সুন্দর, হ্যাঁ মাত্র 1500 টাকা দিয়ে দিব আমরা। আর অনেক ডিজাইন আছে এখানে, কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটা দেখা যায় ছোট ডিজাইনটা।
দেখেন এই যে ক্যাটালগটা দেখেন,
এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। তো মাত্র মরিয়ম শাড়িতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
হ্যাঁ,
দেখেন এটা ব্লু কালারের মধ্যে একদম অল ওভার কাজ করা বুটা কাজের, আর এটা কিন্তু খুবই সুন্দর। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে আপনারা অর্ডার করে দেবেন। আর এবং আমাদের শোরুমে আসতে চাইলে খুব সহজে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর আর এটা ব্লাউজটাও কিন্তু খুবই গর্জিয়াস হবে। এটা আঁচলটা দেখান তো ভাইয়া।
আঁচলটা এই যে সামনে, এই আঁচলটা অনেক বড় ভাই, আর ব্লাউজটা এই যে হাতে কাজ আছে, ব্লাউজে হাতে কাজ আছে ভাই।
আর এটা ব্লাউজটাও খুব সুন্দর হবে। দেখেন ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস হবে এবং হাতায় কিন্তু কাজ হবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে আপনার 1500 টাকা।
এটাও 1500 টাকা। দেখেন এটাও 1500 টাকা।
প্রত্যেকটা প্রাইস থাকবে 1500 টাকা। হ্যাঁ,
দেখেন আপনার পার্পল কালারের মধ্যে, এই যে পার্পল কালারের মধ্যে প্রত্যেকটা যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে।
ওয়াও, কালারটা কি ভাই দেখেন কত সুন্দর কালারটা,
আর এটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দেখেন এটাও কিন্তু আপনার খুবই সুন্দর ডিজাইন, একদম পিটানো কাজ করা, একদম অল ওভার পিটানো কাজ করা এবং এটা <clears throat> original কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, যেটা কিনা দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। হ্যাঁ, এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে 1500 টাকা।
দেখেন গ্রিন কালারের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসলো, এটাও কিন্তু মাত্র 1500 টাকায়।
খুবই সুন্দর গ্রিন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটাও কিন্তু আপনার অল ওভার কাজ হবে এবং খুবই পিটানো কাজ করা হবে এবং আঁচলটা খুবই সুন্দর।
এটা জরিগুলো কিন্তু কালো হবে না ভাই, দেখেন
তো এটার দামও 1500 টাকা।
মাত্র 1500 টাকা। হ্যাঁ,
তো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে দেবেন। আর আমাদের শোরুমটি হচ্ছে Dhaka new market area, Gausia মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম, Morriom Sharee Ghar। দেখেন এটা আপনার মেরুন কালারের মধ্যে। তো অনেকে বিয়ের জন্য শাড়ি লাগতে পারে, তো অবশ্যই কিন্তু এটা বিয়ের জন্য আপনারা ইউজ করতে পারবেন। তো চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka new market area, Gausia মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটার দামও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। হ্যাঁ, দামি দামি কাতান অফার প্রাইসে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা কিন্তু দামি দামি কাতানগুলো দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু বাহিরেও কিন্তু মিনিমাম আপনার 4 থেকে 5 হাজার টাকার নিচে আনতে পারবেন না, কিন্তু Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র 1500 টাকায়। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর পান পাতা কাজের। তো এটা আঁচলটাও কিন্তু খুবই গর্জাস এবং খুবই সুন্দর। আর এটা ব্লাউজটাও খুবই সুন্দর। এটা ব্লাউজটাও দেখা দেন তো ভাইয়া।
ব্লাউজটা গর্জিয়াস ভাই, এই যে
দেখেন এই যে ব্লাউজটা কিন্তু খুবই গর্জাস এবং হাতায় কাজ হবে, এটা হাতায় কাজ হবে। এটার দামও মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
এত দামি দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা, একদম পিওর শাড়িগুলো মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে Morriom Sharee Ghar-এ। তো দ্রুত অর্ডার করে দিন আমাদের অনলাইনে এবং চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি কিন্তু সকাল 10টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত ওপেন আছে। তো যারা যারা আসতে চাচ্ছেন তারা খুবই সহজে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসের মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র 1500 টাকা। এই গ্রিন কালারের মধ্যে বুটা কাজে দেখেন, অনেকে কিন্তু আপনার গ্রিনের মধ্যে বুটা কাজের শাড়ি চেয়ে থাকেন, তো আজকে আপনার জন্য এই শাড়িটা নিয়ে আসলাম। তো দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং অল ওভার গর্জিয়াস কাজ করা, যেটা কিনা মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এত দামি শাড়িগুলো, যেটা কিনা Morriom Sharee Ghar-এ দিচ্ছে, Morriom Sharee Ghar-এ দিচ্ছে মাত্র 1500 টাকায়। তো দ্রুত অর্ডার করে দিন আমাদের অনলাইনে। আমাদের অনলাইন কিন্তু আপনার সকাল 10টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত ওপেন আছে এবং শোরুমটা কিন্তু সকাল 10টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত ওপেন আছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন আমাদের ক্যাপশনের নাম্বারটিতে। এবং আমাদের শোরুমে আসতে চাইলে খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, তো এটার দামও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটা হলো মেরুন কালার দেখেন,
এই যে দেখেন লাস্ট একটা মেরুন কালারের মধ্যে চরকি ব্র্যান্ডের,
খুবই সুন্দর, মাত্র 1500 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালার, একদম পিটানো কাজ করা। এটার দামও হবে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
তো দামি দামি শাড়িগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। রিজনেবল প্রাইজের শাড়িগুলো একমাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
মরিয়ম শাড়ি ঘর।
আর এই শাড়িগুলো আপনার Morriom Sharee Ghar-এ পাবেন। তো অবশ্যই কিন্তু চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।